প্রচণ্ড এই গরমে যারা অতিষ্ঠ হয়ে গেছেন, আজকে আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব, যেই দোয়া স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরমের তীব্রতা থেকে বাঁচার জন্য করেছিলেন। সেই দোয়াটি হচ্ছে আবু দাউদ শরীফের 1169 নম্বর হাদিস। আল্লাহ রসুলের প্রখ্যাত একজন সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, বৃষ্টি না হওয়ায় এবং প্রচণ্ড গরমের কারণে কিছু লোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। গরমের এত তীব্রতা ছিল যে তারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কান্নায় ভেঙে পড়ছিলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই অবস্থা দেখে মহান মালিকের কাছে এই বলে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসা মারিআন মারিআ।